আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাশিয়াল মুরতাশিয়া, যে ঘুষ দেয়, যে ঘুষ গ্রহণ করে, উভয়ের উপরে অভিশাপ। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কাউকে যদি কোনো কাজে নির্ধারণ করা হয়, আল্লাহ রসুল বলছেন, আমি যদি মানিস্তামাল না হুয়া আলা আমালিন, আমি যদি কোনো মানুষকে কোনো কাজ দিই, ওয়ারাজাকনাহু রিজকান, আমি যদি তার বেতন নির্ধারণ করে দিই, ফামা আখাজা বাদাহু ফাহুয়া রেবা, এরপরে যদি ও কিছু গ্রহণ করে, সেটাই হলো সুদ, সেটাই হলো ঘুষ, সেটাই হলো আত্মসাৎ। পৃথিবীতে যত অফিস আদালতে, কোর্ট কাচারিতে টাকা ছাড়া কাজ হয় না, এরা সবাই সুদ খায়, এরা সবাই জাহান্নামের খড়ি হিসাবে প্রস্তুত হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন।